আপনি কি দীর্ঘদিন ধরে আধকপালি বা মাইগ্রেন রোগে ভুগছেন? অনেক ডাক্তার দেখিয়েছেন, কিছু সমস্যার সমাধান হচ্ছে না, মাঝে মাঝেই মাইগ্রেনে কষ্ট পাচ্ছেন? হ্যাঁ, আপনাদের বলি, হোমিওপ্যাথিতে মাইগ্রেন সম্পূর্ণ নিরাময় সম্ভব। তাহলে জানুন মাইগ্রেন কী। মাইগ্রেন একটি নিউরালজিক হেডেক। এটি কখনো বংশগত হয়, আবার মানসিক চাপ, ঘুমের অভাব, হরমোনের ব্যালেন্স এবং অত্যাধিক গ্যাস অম্বলযুক্ত মানে জাঙ্ক ফুড খাওয়ার জন্যও এটা হয়। মাইগ্রেন হলে এবার কি করবেন? মাইগ্রেন হলে আপনি পর্যাপ্ত ঘুমাবেন, জল ঠিকঠাক খাবেন, আপনি চকলেট, চিজ এবং অতিরিক্ত মোবাইল ঘাটা, কম্পিউটারের সামনে দীর্ঘক্ষণ একটানা থাকবেন না। এবার আমি আপনাকে কয়েকটি হোমিওপ্যাথি ওষুধের নাম বলছি, এগুলো লক্ষণ অনুসারে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে খেলে একদম নির্মূল হয়ে যাবে। যেমন বেলেডোনা 30, হঠাৎ করে যদি প্রচণ্ড মাথা যন্ত্রণা হয় তাহলে বেলেডোনা 30 দু ফোঁটা করে 2 ঘন্টা বাদে বাদে খাবেন। গ্লোনাইন 30, যাদের এই কম্পিউটারের আলো, মোবাইলের আলো অথবা সূর্যের আলো থেকে মাথা যন্ত্রণা হট করে শুরু হয়েছে, তারাও ওই 2 ঘন্টা বাদে বাদে দু ফোঁটা খেলে মাইগ্রেনের ব্যথা সেরে যাবে। আইরিস ভার, যাদের গ্যাস অম্বল, জাঙ্ক ফুড খেয়ে মাইগ্রেন আরম্ভ হয়েছে, আতকপালি আরম্ভ হয়েছে, তারা 2 ঘন্টা বাদে বাদে দু ফোঁটা করে খেলে মাইগ্রেনের ব্যথা একদম নিরাময় হবে। মাইগ্রেন আবার কখনো ডান দিকে হয়, কখনো বাঁ দিকে হয়। ডান দিকের থেকে যদি ব্যথা শুরু হয় তাহলে স্যাঙ্গুনেরিয়া ক্যান 30 2 ঘন্টা বাদে বাদে দু ফোঁটা করে, আর যাদের বাঁ দিক থেকে ব্যথা শুরু হয় তাদের স্পাইজেলিয়া 30 2 ঘন্টা বাদে বাদে দু ফোঁটা করে। মনে রাখবেন, মাইগ্রেন কোনো রোগ নয়, এটি চিকিৎসা করলেই হোমিওপ্যাথিতে মাধ্যমে একদম সম্পূর্ণ নিরাময় করা যায়। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন।